ওয়াও, বুঝতে পারলে? মিষ্টু কোথায় পিকনিক করবি, এখানে না ওই? সকাল সকাল সব বাড়ির কাজ বাজ সেরে স্নান করে সোজা চলে এসেছি মন্দিরে পুজো দিতে। আর কী উপলক্ষে পুজো দিচ্ছি সেটা তোমাদেরকে একটু পরেই জানাবো। তো তার আগে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকের পুরো ভিডিওটা তোমরা দেখবে, আশা করি অন্য দিনের থেকে আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমার আগের দিনের ভিডিওটা যারা যারা দেখেছো তারা অনেকেই জানো যে আমি নতুন একটা গাড়ি কিনেছি, স্কুটি কিনেছি। তো সেই স্কুটিটাই আজকে পুজো করাবো। তো ওই জন্যই আর কি দেখো সকালবেলা চলে এসেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। যেহেতু প্রথম মানে স্কুটি যেহেতু নতুন কিনেছি তো একটু তো পুজো দিতেই হবে। তো তাই আর কি কাকুকে বললাম যে তুমি স্কুটিটা নিয়ে গিয়ে মন্দিরে দাঁড় করিয়ে দাও, কেননা আমি এখনও ভালোভাবে চালাতে শিখিনি, তো আমি তো নিয়ে যেতে পারবো না। তো ওইদিকে কাকু স্কুটিটা নিয়ে এসছে মন্দিরে, আর এদিকে দেখো আমি পুজো মানে পুজো দেওয়ার জন্য চলে এসেছি সকালবেলা। আর এদিকে আমার মেয়েও এসছে। তো চলো এখন পুজো করিনি, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। রোজই ভাবি তোমাদেরকে একটা নতুন নতুন ব্লগ দেবো, কিন্তু কী ব্লগ দেবো খুঁজে পাই না। তখন মোবাইলে দেখি যা আর কি ভিডিও করা থাকে সেই সব নিয়েই একটা ভিডিও বানিয়ে তোমাদের সামনে আর কি পরিবেশনা করি। কারণ রোজকার কাজ আমার এটা ভিডিও করা, তো সব দিন তো সমান হয়ে ওঠে না, এক আধ দিন হয়তো মিসও যায়, এক দুদিন হয়তো ভিডিও দিতে পারি না কোনো কোনো কারণের জন্য। তো সব দিন ঠিক পাই না যে কী কী ভিডিও দেবো। তো আজকেও সেই ওইরকমই হয়েছে আর কি। এই দেখো গাড়ি কিনেছি, সেই ভিডিওটা মানে পুজো করেছিলাম সেই ভিডিওটা করা ছিল মোবাইলে, তো তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করি। তো দেখো এদিকে তো পুজো দিয়ে দিলাম, পুজো স্টার্টও হয়ে গেছে। এবার একটু পরে পুজো মানে মন্দিরে মায়ের মন্দিরে মায়ের পুজো হয়ে যাওয়ার পরে আর আমার গাড়িটা পুজো করবে। তো ততক্ষণ আমাকে একটু ওয়েট করতে হবে। এদিকে আমার এখনও বাড়িরও পুজো হয়নি, তো এখানে গাড়িটা পুজো হয়ে গেলে তারপর বাড়িতে গিয়ে ঘরের পুজোটা করে নেবো। দেখো এদিকে গাড়িটা ধোয়া হয়েছে, তারপরেও আমার মেয়ের মন ভরছে না, মানে একটু আধটু হয়তো ধুলোবালি লেগেছিলো, তো ও এখন রুমাল দিয়ে মুছে নিচ্ছে। কারণ বলছে যে মানে আমি বললাম যে গাড়িটা ঠিকঠাকভাবে ধোয়া হয়নি, আর যেহেতু তোমার ব্যাটারি গাড়ি তো আমি বেশি ধুতে মানা করলাম, কারণ জানি না ভেতরের সিস্টেমগুলো ব্যাটারি ফ্যাটারি যদি আবার খারাপ হয়ে যায়, তো ওই জন্য দেখো বেশি ধুতে মানা করেছিলাম। কাকু সামনের শুধু চাকাটা আর একটু সামনের হ্যান্ডেলগুলো ধুয়ে দিয়েছিল। তো আমার মেয়ে দেখলো যে নোংরা রয়েছে, মানে আমিই বললাম যে একটু একটু নোংরা রয়েছে, তো ও বললো যে মা মুছে দেবো, তো সে এখন মুছছে দেখো। তারপরে দেখো এদিকে মন্দিরে পুজো হয়ে যাওয়ার পর ওই দাদা চলে এসেছে আমার গাড়িটা পুজো করার জন্য। আর অনেকক্ষণ প্রায় এক ঘন্টা মতো মন্দিরে পুজো হলো। ততক্ষণ পর্যন্ত আমি দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু অনেকটা দেরি হলো মন্দিরে পুজো করতে। তো এখন ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, আর এখন চলে এসেছে আমার গাড়িটা পুজো করার জন্য। আর গাড়িটা দেখো এখন পুজো হচ্ছে। আর আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার না করে পারলাম না, কারণ আমার খুবই একটা মানে মনের ইচ্ছা পূরণ হয়েছে সেই ভিডিও বলতে পারো। তো ওই জন্যই আর কি পুজো করলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, যেহেতু আমি এতটা খুশি হয়েছি, তো আমার খুশিগুলো সব কিছুই মানে খুশি দুঃখ সব কিছুই তোমাদের সাথে যেহেতু শেয়ার করি, তাহলে এটা কেন শেয়ার করবো না। তো সেই আর কি ভিডিও করে রেখেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে এই ভিডিওটাই শেয়ার করে দিই। সেরকম করে আর মোবাইলে অন্য কোনো ভিডিও ছিল না, তো তাই আজকে এটা শেয়ার করতে হলো আমাকে। এরপরে তোমরা নতুন নতুন ভিডিও আরও পেয়ে যাবে, মানে আর কি যা যা করবো বাড়িতে বা হয়তো কোথাও গেলাম সেই সব ভিডিওই তোমরা পেয়ে যাবে। আমার সাথে থাকো, শুধু আমার চ্যানেলটাকে সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো দেখো এখন পুজো করা চলছে, তো তোমরা একটু দেখে নাও। আজকের ভিডিওতে কি বলবো তোমাদের সঙ্গে বুঝতে পারছি না, মানে তোমাদেরকে কি বলবো এই ভিডিওটা নিয়ে আর কি, কীরকম মানে ভিডিওটা ঠিকঠাক করিও নি আমি পুজো করার সকাল থেকে আর কি। তো যাই যেটুকু ভিডিও করেছি যাই হোক ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর কথা কি বলবো সবসময় মাথায় থাকে না, কি তোমাদের সাথে শেয়ার করব, কি তোমাদের সাথে কথা বলবো যেটা তোমাদের ভালো লাগবে, আমার ভিডিওটার প্রতি আকর্ষণ হবে, তোমাদের দেখতে ভালো লাগবে। তো ওইদিকে দেখো তোমাদের দাদাভাইও ঘোরাঘুরি করছে, মানে তোমাদের দাদাভাই সকাল থেকে একটু ব্যস্ত ছিল অফিসের কাজে, তো আমার গাড়িটা যেহেতু পুজো হবে তো সেই টাইম মতো আর কি চলে এসছে। আমি বারবার করে বলছিলাম যে গাড়িটা পুজো করার সময় বলছে তোমার গাড়ি তুমি পুজো করাবে, তো আমি কেন থাকবো? তাই আমি বলছি আমার গাড়ি হয়েছে তো কী হয়েছে, তোমাকেও তো থাকতে হবে, তুমি যেহেতু কিনে দিয়েছো তোমার গাড়ি প্রথমে, তারপর আমার গাড়ি। তো আমি ওই জন্যই বারবার বলছিলাম যে তুমি যেন থাকো পুজোর টাইমে আর কি। তো সেই আর কি দেখো পুজোর টাইমে চলে এসছে, ও একদম ঠিক সময়ে এসছে, যখন গাড়িটা পুজো হবে সেই টাইমেই চলে এসেছিলো। এখন দেখো আমি ফুল টুলগুলো ভালো করে বেঁধে দিচ্ছি যাতে না খুলে যায়।
ওইদিকে তো গাড়ি পুজো হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো গাড়ি পুজোর পরে আমি আর সেদিনকে ভিডিও করা হয়নি। এই ভিডিওটা হচ্ছে আমার কালকের ভিডিও, মানে হচ্ছে তোমার কালকে ছাব্বিশে জানুয়ারির ভিডিও, আর ওই ভিডিওটা তিন চার দিন আগের ভিডিও। তো দুটো ভিডিও একসাথে মিক্স করেই তোমাদের সাথে আমি শেয়ার করছি। কি করব, অন্য কোনো আর কিছু করা ছিল না, তো তাই ভাবলাম এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখো এখন দুপুরবেলা, এখন ওই সাড়ে তিনটে মতো বাজে, আর এদিকে তোমাদের দাদা ভাই আর আমি একটু বাইরে যাচ্ছি। বাইরে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলে দিই। আমার মেয়ে আজকে গেছে পিকনিক করতে, মানে আমার পিসি শাশুড়িরা পিকনিক করতে গেছে নাচন ড্যাম্পে। তো সেখানে আমার মেয়ে গেছে পিকনিক করতে, তো সেই মেয়েকে এখন দুপুরবেলা আনতে যাচ্ছি, যেহেতু একটু পরে সন্ধে হয়ে যাবে, আর ওরা ওই দিক দিয়ে তোমার চলে যাবে বেসে, বেসেতে ওদের বাড়ি, আমার পিসি শাশুড়ি শ্বশুর বাড়ি হচ্ছে বেসেতে, তো ওরা ওই দিক দিয়ে বেসে চলে যাবে। ওই জন্য আমি আর তোমাদের দাদাভাই মিলে এখন মিষ্টুকে আনতে যাচ্ছি নাচন ড্যাম্পে। তো চলো এখন থেকে এই ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো। মিষ্টু বারবার জিদ করছিল যাওয়ার জন্য, ওই জন্য ওকে পাঠানো হয়েছে। আর আজকে ওদের ছাব্বিশ তারিখে ডেট হয়েছিল পিকনিকের, তো আমি বারবার মানা করা সত্ত্বেও তোমাদের দাদাভাই বললো যে না পিসি শাশুড়ি যাক, তো সেই জন্যই দেখো ও এখন গেছে পিকনিক করতে। আর তাই ভাবলাম ওকে একটু মানে সকাল থাকতে থাকতেই আর কি দুপুরবেলা রোদ থাকতে থাকতে ওকে নিয়ে চলে আসবো, তাহলে কি ঠান্ডাটা লাগবে না। আর ওকে যেতে মানা করছিলাম এই কারণেই, কারণ ওর সামনে পরীক্ষা, তো ওই জন্যে আর কি যাতে না ঠান্ডাটা লেগে যায় ওই জন্যই মানা করছিলাম যেতে। এদিকে বুঝতে পারছো আমার গলা শুনে যে আমার কতটা ঠান্ডা লেগেছে, ঠিকঠাকভাবে ভয়েসও দিতে পারছি না তোমাদের সাথে, তবু চেষ্টা করছি রোজ একটা ব্লগ ছাড়ার। আর আজকে যেটা ছিল আমি সেটা মিক্স করেই তোমাদের সাথে মানে তোমাদের কাছে আর কি শেয়ার করছি। তো দেখো এখন চলে এসেছি নাচন ড্যাম্পে ওকে নিতে। আর প্রথমেই আগে গেলাম পিসেমশাইয়ের সাথে দেখা করতে।
মানে ওদের পিকনিক তখন সব কিছু হয়ে গেছিলো আর কি, খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছিলো। যেহেতু দুপুর তখন সাড়ে তিনটে চারটে মতো বাজে, আর আমরা একটু দেরি করে গেছিলাম, জানি যে মিষ্টু আসতে চাইবে না, তো ওই জন্য আর কি দেরি করে গেছিলাম। তো এইদিকে দেখো ওরা ঘোরাঘুরি করছে। আর নাচন ড্যামটা এখন এত সুন্দর করেছে, আমি মানে অনেক দিন আগে এসেছি, তোমাদের দাদাভাইয়ের সাথে বিয়ের আগে একবার এসেছিলাম ঘুরতে, তো তখন দেখে গেছি। তখনের থেকে এখন মানে আট আট ন বছর পরে আর কি আসলাম। তো বেশ সুন্দর দেখো চারিদিকে ফুল টুল দিয়ে সাজিয়েছে, আর এদিকে দেখো কত কফি টফি কি সব লাগিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে জায়গাটা। তো আমি তোমাদের দাদাভাইকে আর কি ওটাই বলছিলাম যে একদিন এসে এখানে মানে টাইম কাটাতে হবে, ভালো লাগছে জায়গাটা বেশ সুন্দর। তো মানে আজকে যেহেতু এসেছি বেশিক্ষণ তো থাকতে পারবো না, চলে যেতে হবে এখনই বাড়ি। পিসামশাই ওখানে বসে আছে।
বসে এগুলো ওগুলো বসে আছে।
মিষ্টু কোথায় পিকনিক করবি, এখানে না ওই হুচুকডাঙ্গা?
এইখানে এইখানে নাচন ড্যাম।
নাচন ড্যাম, নাচন নাচন ড্যাম না হুচুকডাঙ্গা?
ইয়ে হেলমেটটা নিয়ে এলি?
তারপর দেখো এই দিকটাতে চলে এসেছি। এদিকটাতে একটা তোমার বড় আর কি পুকুরের মতো রয়েছে, আমি জানি না মানে ঠিকঠাক কি, তো অনেকটাই জল রয়েছে। আর এখানে বোট ফোটেরও ব্যবস্থা আছে। আমি প্রথমে দেখতে পাইনি বোটগুলো, তো তোমাদের দাদাভাই বললো যে না বোট মানে বোটিং করার জন্য আর কি বোটগুলো নামানো আছে, তো ওই জন্য আমরা গিয়ে একটু দেখলাম। আর আমাকে তাড়াতাড়ি যেতে হবে কারণ মিষ্টু ঠান্ডা লেগে যাবে, ওই জন্য দেখো সকাল সকাল আর কি চলে এসেছি যাতে ওকে নিয়ে চলে যেতে পারি। কিন্তু জায়গাটা এসে এতটাই ভালো লাগছে যে এখন ঘুরতে স্টার্ট করে দিয়েছি। তোমাদের দাদাভাইকে বললাম যে চলো একটু আগে ঘুরে নিই, তারপর ওকে নিয়ে বেরিয়ে যাব। তো ওই জন্য ওই দিকটাতে যাচ্ছি এখন দেখো দেখতে যে পুকুরটা কীরকম আছে। আর পুকুরটাতে গিয়ে যা দেখলাম মানে পুরো একদম তোমার ওই শালুক ফুলে ভর্তি। আমি প্রথমে ভাবলাম পদ্ম ফুল, তারপর তোমাদের দাদাভাই বলছে না না এটা পদ্ম ফুল নয়, শালুক ফুল। পুরো পুকুরটাতেই তোমার পদ্ম সরি শালুক ফুলে পুরো ভর্তি, মানে এত সুন্দর লাগছে দেখতে দূর থেকে। তো জায়গাটা বেশ সুন্দর, আমার তো বেশ ভালোই লাগলো। আর অনেকেই দেখছি এখানে পিকনিক করতে আসছে এখনও পর্যন্ত, মানে আজকে তোমার ছাব্বিশে জানুয়ারি হয়ে গেল, এখনও অনেকেই আসছে পিকনিক করতে। তো তোমরা যারা আসতে চাইছো তারা এবছর আসতে পারো, অথবা তোমার নেক্সট ইয়ারে আসতে পারো পিকনিক করতে। জায়গাটা বেশ ভালো, মানে তোমার ওই বাচ্চাদের খেলনা টেলনারও রয়েছে, দোলনা এসব আর কি রয়েছে। আর তোমার ফুলের চারিদিকে সাজানো আছে, তোমরা এসে ভিডিও বানাতে পারো। আর আমরা যখন এসেছিলাম তখন দেখলাম একটা প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে, তো বেশ সুন্দর জায়গা, এরকম কোনো কিছু আর কি শ্যুটের জন্য বেশ ভালো। তো তোমরা অনেকে আসতে পারো এই নাচন ড্যাম্পে। তো যাই হোক দেখো ওইদিকে তো আমাদের আর কি মিষ্টুকে সব পরানো হয়ে গেল সোয়েটার ফোয়েটার, যেহেতু বাইকে যাবো তো আমরা এবার বেরিয়ে যাই, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে এখন অনেকটাই রোদটা নেমে গেছে, আবার গাড়িতে যেতে ঠান্ডা লাগবে। আর এদিকে দেখো মহারানী গাড়িতে যেতে যেতে ঘুমিয়েও গেছে, আর ওই জন্যই আর কি আমার যাওয়া, তাছাড়া হয়তো তোমাদের দাদাভাই যেত। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ও ঘুমিয়ে যাবে বলে আমি গেছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে। চেষ্টা করবো তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার, তোমরা শুধু আমার সাথে থেকো, পাশে থেকো।
সাপোর্ট করো আমাকে টিপি লাইফস্টাইলকে। তো চলো আর কি বলবো, এখানে রাখছি। সন্ধে হয়ে গেল, এবার বাড়িতে গিয়ে মেয়েকে একটু শুইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপর যা কাজ আছে সেগুলো করবো। ওর ওদিকে আবার টিউশন আছে, কারণ সামনে পরীক্ষা, টিউশন তো যেতেই হবে। তো ঠিক আছে, অনেক কথা বললাম, চলো আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।